পটলটা এইভাবে কমিয়ে কমিয়ে ভেজে নিচ্ছি বেশ কিছুক্ষণ ধরে, কিন্তু এটা কমিয়ে ঢাকা দিয়ে দিয়েই ভাজতে হবে, ততক্ষণে আপনার অর্ধেকের বেশি কাজ হয়েও যাবে এই পটল আলু কমিয়ে কমিয়ে ভাজতে ভাজতে। এটা ভাজা চলছে। চিংড়ি মাছ কেটে নিয়েছি এখানে, আমি পুরো খোসা ফেলিনি, এরকম মাছ পজিশনের খোসা ফেলে এই যে ভেতরে যে মানে কালো ফিতের মতো থাকে সেগুলো আমি সব ফেলে নিয়েছি। নুন দিয়ে দিয়েছি, এবার হলুদটা দিয়ে ভালো করে মেখে রাখবো। দেখুন একদম কমে কমে এসছে, কত পটল দিয়েছিলাম। পটলটা যত বেশি ভাজা হবে তত সুন্দর হবে, কিন্তু আমি একদম কম তেল দিয়ে চাপা দিয়ে দিয়ে কিন্তু ভাজছি পটলটা। দেখুন আলুও সেদ্ধ হয়ে গেছে। অনেক কায়দা করে তো অনেক রকম পটলের রেসিপি করেছি, আর এটা একদম সিম্পল, কিন্তু এটা খেতে এতটাই ভালো হয়েছিল যার জন্য আমি শেয়ার করলাম। যেমন বাবা কেন চাকর আর এই পটল চিংড়ি, এ কিন্তু কখনো পুরনো হবে না, যতই খাবেন আরও খেতে ভালো লাগবে। তাই পুরোটাই আপনাদের জন্যই শেয়ার করলাম। পটলটা দেখুন খুব সুন্দর কিন্তু একদম নরম নরম হয়ে গেছে। আমি এবার নামিয়ে দিচ্ছি ভাজা পটলটা। দেখুন আলু পটল আমি একসাথে এইভাবেই ভেজে নিয়েছি, তার জন্য আলাদা করে কোনো তেল খরচ হলো না, অথচ পটল আলু দুটোই সুন্দর ভাজা হয়েছে। আর এখানে সেই পেস্টটা দেখুন কি অসাধারণ পেস্ট হয়ে গেছে মিক্সিতে, এটা রেডি হয়ে গেছে। কড়াইতে একদম অল্প তেল দিয়েছি, দিয়ে চিংড়ি মাছটা ভালো করে ভেজে নেব। চিংড়ি মাছটা ছেড়ে দিচ্ছি তেলে। দেখুন এই যে কালারটা, এটা খোসাটা ফেলে দিলে এই এত সুন্দর কালারটা হয় না, তাই জন্য ছেলে মেয়ে বলে মা খাওয়ার সময় ফেলে নেবো, কিন্তু তবুও খোসাটা রেখে দিও। চিংড়ি মাছটা একদম জ্যান্ত তাজা চিংড়ি ছিল তো, তাই এইভাবে সুন্দর করে ভেজে তুলে নিচ্ছি। চিংড়ি মাছ ভাজা তুলে নিয়েছি, ওই কড়াইতেই আমি কিন্তু তেল দিয়ে দিচ্ছি আন্দাজ মতো। তেলটা গরম হোক। তুলে নিয়েছি মাছটা পটলের ভেতরেই, দেখুন কি দারুণ লাগছে দেখতে। এটা কোনো খরচা নেই, একদম এতটাই সিম্পল রেসিপিটা, আর এত ভালো হয়েছে খেতে, যার জন্যই আমি শেয়ার করছি এটা। তেল ভালো গরম হয়ে গেছে, জিরে ছেড়ে দিলাম, গোটা জিরে আর তেজপাতা। বেটে রাখা মশলাটা এবার দিয়ে দিচ্ছি।
দেখুন মশলা একদম কষানো শুরু হয়ে গেল। মশলাটা মানে আন্দাজ বুঝে যতটা পটল নেবেন, আমার এখানে যেহেতু 1 কিলো পটল আছে আর 500 চিংড়ি মাছ আছে, আমি কিন্তু সেই বুঝে বড় একটা টমেটো, মানে 50 গ্রাম প্রায় সাইজ টমেটো, দুখানা বড় বড় পেঁয়াজ, রসুন, আদা সব আমি আমার বুঝ বুঝে দিয়েছি। আপনারা যে ফ্যামিলিতে এখন পরিবারে অনেক সময় দুজন থাকে, কেউ একবার একজন থাকে, কেউ পাঁচজন থাকে, মশলাটা পুরোটাই একটা আন্দাজ করে দিতে হবে। দিয়ে এভাবে খুব সুন্দর গ্যাস কমিয়ে কমিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটা একদম খুব সুন্দর কষানো হয়ে গেছে, দেখুন একদম গ্রেভি গ্রেভি হয়ে গেছে। আমি এখানে 2 চামচ নুন নিয়ে নিয়েছি আর 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম মশলার ভেতরে। দিয়ে দিয়ে এইভাবে একটু এই যে মিক্সি ধোয়া জলটা শুধু সাইড দিয়ে দিয়ে দেবো। দেখুন মশলাটা আর একটু সুন্দর করে মিশিয়ে রান্নাটা করে নেব। এটা দিয়ে দিলাম। দেখুন মশলায় তেল ছাড়া শুরু করে দিয়েছে। এবার কিন্তু আমি এই ভেজে রাখা আলু পটল চিংড়ি সব দিয়ে দিলাম। হলুদটা কিন্তু আমি আগে দিইনি, যেহেতু কড়াইতে লেগে যাবে, তাই এখন একবারে এর সঙ্গে দিয়ে কষিয়ে নেব এরকম সুন্দর করে। দেখুন অনেক ধরনের পটল চিংড়ি তো কম বেশি সবাই খেয়েছেন, কিন্তু ঠিক এইভাবেই একবার বানিয়ে খেয়ে দেখুন। এটা সিম্পলের ভেতরে যে এতটা টেস্টি, আপনাদের তো আমি ওপর থেকে দেখাতে পারছি না, না খেয়ে বুঝবেন না যে এটা সত্যিকারেরই কতটা ভালো খেতে হয়েছে। দেখুন দেখতে যতটা ভালো লাগছে খেতে অতটাই ভালো লাগবে। আমি এতক্ষণ যে পুরো রান্নাটা করলাম, আমি কিন্তু জিরের গুঁড়োটা আগে দিইনি, এখন আমি জিরের গুঁড়োটা দেবো। আমার পুরো একবারে কমপ্লিট হয়ে গেছে কষানো টষানো সব কিছু। আমি এবার জিরের গুঁড়োটা দেবো। তাতে করে কি জিরের যে একটা সুন্দর গন্ধটা না, খুব ভালো লাগে সেটা। আর অনেক আগে থেকে দিলে সেই গন্ধটা চলে যায়। এবার একটু হালকা এরকম নাড়া করে নাড়া দিয়ে নেব, নিয়ে জল দিয়ে দেবো। সব মশলাই দিয়ে দিয়েছি, কিন্তু আমি জিরের গুঁড়োটা অনেকটাই পরে দিই, তাহলে ঝোলের স্বাদটা আরও বেশি বাড়ে। দেখুন এবার আমি জল দিয়ে দেবো।
দেখুন একটু ঝোল ঝোল খেলে, ঝোল ঝোল খেতে চাইলে যদি ঝোল ঝোল খান একটু জল বেশি দিতে হবে, যদি কষা কষা খেতে চান সেই আন্দাজটা বুঝে দিতে হবে। দেখুন ঝোলটা কি অসাধারণভাবে ফুটছে, সুন্দর একদম চিংড়ি মাছটা সব দিয়ে ভালো জাল।